নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আমাদের জীবনে অর্থের প্রয়োজন সবসময় রয়েছে, তবু আমরা অনেক সময় এমন এমন অসুবিধাতে পড়ে যাই যে কি করব বুঝতে পারি না। তো এক্ষেত্রে আমি বলবো আর্কেঞ্জেল এরিয়ালের কথা। কি করে বুঝবেন এরিয়াল কে, কোথা থেকে এলো? হঠাৎ করে এই ভিডিওতে আমি এরিয়ালের কথা বলছি। তো এর জন্যে আপনাদের অ্যাঞ্জেল therapy কোর্সটি করে নিতে হবে। এই কোর্সের মূল্য খুবই সামান্য, আপনারা যে কোনো কেউ পেমেন্ট করতে পারবেন। কারণ এই কোর্সটি শিখলে আপনি শুধুমাত্র এরিয়াল নয়, 15 জন অ্যাঞ্জেল সম্পর্কে জানতে পারবেন এবং এরা আমাদের লাইফে বিভিন্নভাবে কাজ করে থাকে। তো আর্কেঞ্জেল মাইকেল হচ্ছে সমস্ত আর্কেঞ্জেলস বা অ্যাঞ্জেলসদের নেতা, আর এনাকে হেল্প করেন বিভিন্ন অ্যাঞ্জেল, মানে ইনি প্রত্যেকটা বিভাগকে ভাগ করে দিয়েছেন। তো অর্থের জন্য একজন অ্যাঞ্জেল রয়েছেন, তিনি হচ্ছেন আর্কেঞ্জেল এরিয়াল। এরিয়াল কি করেন? জীবজন্তু, পশু পাখি এবং ধন সম্পদের অ্যাঞ্জেল। তো যখন যখন আমাদের লাইফে অর্থের জন্যে অসুবিধে হচ্ছে, ভাবছি কি করব, কোথা থেকে টাকা পাবো, বা আমার যে টাকার ব্লকেজগুলো রয়েছে সেগুলো আমি কিভাবে কাটাবো, তো এক্ষেত্রে আপনি আর্কেঞ্জেল মাইকেলের সাথে আর্কেঞ্জেল এরিয়ালকে কল করুন। কল করে নিজের মনের কথা একদম সমর্পণভাবে প্রে করুন। কবার করবেন? যতবার আপনার ইচ্ছে, এখানে কোনো বাধা নেই। শুধুমাত্র আপনাকে প্রসেসটা জানতে হবে কি করে করবেন। তো সেই প্রসেস তখনই জানতে পারবেন যখন আপনি অ্যাটিউনমেন্ট নেবেন। তো এবার অনেকের প্রশ্ন আসবে, তাহলে কি অ্যাঞ্জেল therapy শিখে সবাই আমরা টাকা ইনকাম করতে পারবো? সেটা কিন্তু নয়। আপনি কিছু করছেন না, শুধু কোর্সটি করে নিলেন, ভাবছেন আপনি 1 কোটি টাকা ইনকাম করবেন, কয়েক লক্ষ টাকা ইনকাম করবেন, তা নয়। আপনার কোয়ালিটির ওপর নির্ভর করছে আপনার গ্রোথ। আপনি নিজে কি করছেন এবং প্রে করার পরে কি আপনি বসে রয়েছেন না কর্ম করছেন, তো সেটা কিন্তু সম্পূর্ণ আপনার নিজের ব্যাপার। আমি এখানে বলছি হেল্পের কথা। হেল্প তখনই পারবো যখন আমরা নিজেদেরকে নিজেরা হেল্প করব। কিভাবে? প্রেয়ার করলাম, তার সাথে কর্ম করব। angel therapy কোর্সটি শিখলাম, তার পাশাপাশি যখন আমরা অ্যাঞ্জেলদেরকে জানাবো আমার সামনের পথটিকে তুমি খুলে দাও, আমার জীবনে যে যে মানি ব্লকেজেস রয়েছে সেগুলোকে সরিয়ে দাও, তখনই কিন্তু অ্যাঞ্জেলরা কাজ করবে। যতক্ষণ পর্যন্ত আপনার লাইফের অসুবিধেগুলো আপনি না বলছেন, আপনি না জানাচ্ছেন তাদের কাছে কেন আপনি প্রে করছেন, যতই আপনি অ্যাটুনমেন্ট নিন, আপনাকে তারা কোনো কাজে দেবে না, কোনো হেল্পই করবে না।
এমন অনেক মানুষ রয়েছেন তারা অনেক আগে অ্যাটনমেন্ট নিয়েছেন বা অ্যাটনমেন্ট নেওয়ার পর ভাবছেন আমার লাইফে সব হয়ে যাবে, এবং পরবর্তীকালে তারা বলেও আমি তো এই কোর্সটি শিখেছিলাম, আমার সেরকম কিছু হয়নি। কারণ আপনি করেননি। আপনি নিজে যতক্ষণ তাদেরকে না বলবেন যে আমার লাইফে এটি দরকার, প্লিজ তুমি আমাকে হেল্প করো, পথ দেখাও, মার্গদর্শন করো বা আমার মানি ব্লকেজে সরাও, ততক্ষণ তারা আপনাকে হেল্প করতে পারে না। কারণ তারাও ঈশ্বরের কাছে এই নির্দেশই পায় যে যারা যারা তোমার কাছে হেল্প চাইবে, তোমাকে বিশ্বাস করবে, সমর্পণভাবে আসবে, তাদেরকেই তুমি হেল্প করবে। তো এইবার চলে আসি সরাসরি কিভাবে আপনি নিজের মানি ব্লকেজেস থাকলে বা টাকাকে আরও বেশি বেশি পরিমাণে ইনকাম করতে চাইলে কিভাবে প্রে করবেন। তো প্রথমে তো বলবো, যারা অ্যাটনমেন্ট নিয়েছেন তারা তো জানেনই একটা মন্ত্র রয়েছে, সেই মন্ত্রটাকে আপনার চোখ বন্ধ করে বুকের কাছে হাত রেখে মন্ত্রটা উচ্চারণ করতে হবে, নিজের শ্বাস প্রশ্বাসে ফোকাস করতে হবে, মনকে শান্ত রাখতে হবে। তবে হ্যাঁ, আরও একটা কথা বলে রাখি, এই প্রসেসগুলো করার সময় কিন্তু আপনাকে একদম সম্পূর্ণ শান্ত এবং নিরিবিলি পরিবেশ বেছে নিতে হবে। এক ঘর লোক বা প্রচুর আশেপাশে লোক, আপনি বসে গেলেন, সেখানে কিন্তু আপনি এনার্জি বুঝতে পারবেন না। আপনি ডাকলে তারা আসবে, কিন্তু আপনার মধ্যে সেই ক্যাপাসিটি তৈরি হবে না তাদের আসার যে অনুভূতি সেটা বোঝার। সেই জন্যে যখনই প্রেয়ার করবেন, চোখ বন্ধ করে নিরিবিলি পরিবেশ, কিছুক্ষণ সময় দিতে হবে এই মেডিটেশনে বা হিলিংয়ে। তো চারজন অ্যাঞ্জেলকে ডাকতে পারেন, তার সাথে আপনার গার্জেন অ্যাঞ্জেলকে ডাকতে পারেন, বা আপনি শুধুমাত্র আর্কেঞ্জেল মাইকেল ও এরিয়ালকে ডেকেও এই হিলিং করাতে পারেন। মন্ত্র বলার পর চোখ বন্ধ করে বলবেন, হে আর্কেঞ্জেল এরিয়াল, সোনালি আলোর জ্যোতি নিয়ে তুমি এসো আমার সামনে। দেখবেন ইউনিভার্স থেকে সোনালি রঙের আলোর জ্যোতি পড়ছে এবং তার শরীর থেকে, আর্কেঞ্জেল এরিয়ালের শরীর থেকে আপনার পুরো মাথা থেকে ফুল বডিতে পড়ছে। তারপরে দেখবেন এরিয়াল আপনার মূলাধার চক্রে সে সোনালি আলোর জ্যোতিতে ভরে দিচ্ছে। কারণ আমাদের মূলাধার চক্রটি হচ্ছে পৃথিবী তত্ত্ব, বা যেখানে মানে যে তত্ত্বটি বা যে চক্রটি আমাদের অ্যাক্টিভেট ব্যালেন্স থাকলে আমরা অর্থকে আমাদের লাইফে বেশি বেশি অ্যাট্রাক্ট করতে পারি এবং সেটাকে এনজয় করতে পারি। তো আর্কেঞ্জেল এরিয়াল, প্লিজ তুমি এসো, আমার মূলাধার চক্রকে ক্লিন করে চার্জ করে ব্যালেন্স করে দাও। ওই হিলিংটা আপনাকে নিতে হবে কিছুক্ষণ। এবার কতক্ষণ নেবেন সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে, কতটুকু সময় রয়েছে আপনার হাতে বা কতক্ষণ আপনার ইচ্ছে করছে নিতে। যখন আপনি চোখ বন্ধ করে বসবেন মেডিটেটিভ অবস্থায়, দেখবেন আপনার নিজের থেকে ইচ্ছে করবে এতক্ষণ আমি এই হিলিংটা নেব।
তার সাথে বলবেন বারবার ধন্যবাদ, thank you, তুমি এসেছো। মানে আপনাকে ভাবতে হবে যে উনি এসে আপনার মূলাধার চক্রকে স্ট্রং করে দিয়েছেন। আমাদের মূলাধার চক্র যখন ব্যালেন্স থাকে তখন আমরা ইজিলি আমাদের মানির ব্লকেজেসগুলোকে সরাতে পারি। তো এইভাবে আপনাকে হিলিং করতে হবে, দিনে দুবার হোক তিনবার হোক, কন্টিনিউ আপনাকে 40 ডেজ যদি এই হিলিংটা নিতে থাকেন, 40 দিন, এইরকম তো অনেক মানুষ রয়েছেন কতদিন বেকার বসে আছেন, কাজের খোঁজ পাচ্ছেন না, মাসের পর মাস দিনের পর দিন করে দেখুন না 40টা দিন একটু কষ্ট, দেখুন কিভাবে আসে, তারা কিভাবে আপনার ডাকে সাড়া দেয়। তো মনের বিশ্বাস থেকে করুন। আর এই হিলিং নেওয়ার পর আপনার নিজেরই মনে হবে কোথা থেকে কোনো না কোনো কাজের খবর পাচ্ছেন, যেগুলো কাজ বন্ধ ছিল সেগুলো শুরু হয়ে গেছে, বা যেখানে আপনার টাকা ধার ছিল সেখান থেকেও দেখবেন টাকা আসতে শুরু করেছে। এবার কার কি হবে সেটা সম্পূর্ণ নিজের নিজের ওপরে নির্ভর করছে, কিন্তু হবেই। আর্কেঞ্জেল মাইকেলের সাথে এরিয়ালকে ডেকে নিজের মূলাধার চক্রকে হিলিং করান এবং নিজেকে সোনালি লাইটে দেখুন। কিছুক্ষণ করার পর যেভাবে ডেকেছিলেন সেইভাবে ডেকে তাদেরকে thank you, thank you, thank you জানাতে ভুলবেন না। এইভাবে প্রত্যেক দিন আপনি আপনার নিজের মানি ব্লকেজেসকে নিজেই সরান, শুধুমাত্র এই angel therapy কোর্সের মাধ্যমে। তো এখনও যারা ভাবছেন শিখবো কি শিখবো না, হবে কি হবে না, আমরা তো অনেক টাকা অনেক দিকে খরচ করে ফেলি, দেখুন না এই কোর্সটা করে। তবে হ্যাঁ, যারাই করবেন পরীক্ষা করে দেখি তো হয় কি না, এইভাবে আসবেন না। হ্যাঁ, এটাতে হয়, কারণ বহু মানুষ উপকৃত হয়েছে, আমারও হবে। এইভাবে যদি আসতে পারেন, এই কোর্সটি করতে পারেন, 100% বেনিফিটেড হবেন। তো যারা যারা ভাবছেন করব, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অনলাইনে আপনাদেরকে এই কোর্সগুলো করিয়ে থাকি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন মডালিটির সাথে যুক্ত হতে পারেন।